আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র তো সেটি কবে থেকে ডাউনলোড শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে চবিতে ভর্তি প্রবেশপত্র ডাউনলোড সূচি প্রকাশ। তো মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দুপুর বারোটা এগারো মিনিটে। তো নোটিশে বলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি পরীক্ষা অনলাইন আবেদন প্রক্রিয়া শেষ, প্রবেশপত্র ডাউনলোড সময়সূচি প্রকাশ করা হয়েছে। আগামী তেরোই ফেব্রুয়ারি এই প্রক্রিয়া শুরু হবে। প্রতিটি ইউনিটের পরীক্ষার আগ পর্যন্ত ডাউনলোড করা যাবে। গত বিশে জানুয়ারি আবেদন শেষ হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড, তো সেটি কিন্তু আগামীকাল তেইশ তেরো তারিখ থেকে ডাউনলোড করতে পারবে। পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু তোমরা প্রবেশপত্র ডাউনলোডটি করতে পারবে। বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার একাডেমি এবং ভর্তি কমিটির সচিব এস এম আকবর হোসাইন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত চারই ফেব্রুয়ারি অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রম পরিচালনা কমিটি সপ্তম সভায় বিবিধ চোদ্দ নম্বর সিদ্ধান্তক্রমে ভর্তি পরীক্ষা প্রবেশপত্র সংগ্রহ এবং ডাউনলোড সময়সীমা নির্ধারণ করা হয়েছে। তেরোই ফেব্রুয়ারি থেকে এ ইউনিট প্রবেশপত্র সংগ্রহ এবং ডাউনলোড করা যাবে। আর সর্বশেষ ডি ওয়ান উপ ইউনিট প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে। প্রতিটি পরীক্ষার এক ঘন্টা আগ পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। বিস্তারিত তথ্য যা চট্টগ্রাম যে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট রয়েছে admission dot C U dot A C dot B D, এখানে এইটুকু গুগল ক্রোমে গিয়ে টাইপ করলে কিন্তু আপনি আপনার যে কাঙ্ক্ষিত যে অ্যাডমিট কার্ড লিঙ্ক সেটি কিন্তু পেয়ে যাবেন। বিজ্ঞপ্তি অনুযায়ী গত পনেরো জানুয়ারি আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার কথা ছিল, পরে পাঁচ দিন বাড়ানো হয় আর আবেদন শুরু হয়েছিল গত তিনে জানুয়ারি। ভর্তি বিষয়ক ওয়েবসাইটে বলা হয়েছে এবার কোটাধারীদের পাঁচ নম্বর বাড়িয়ে চল্লিশ করা হয়েছে, গত বছর ছিল পঁয়ত্রিশ। আগামী পহেলা মার্চ এ ইউনিট পরীক্ষা দিয়ে শুরু হবে ভর্তি পরীক্ষা। এছাড়া আটই মার্চ বি ইউনিট, পনেরোই মার্চ সি ইউনিট এবং বাইশে মার্চ অনুষ্ঠিত হবে ডি ইউনিট পরীক্ষা। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অংশগ্রহণে অনলাইন আবেদন প্রক্রিয়া নিয়মাবলী চবির ভর্তি বিষয় যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমরা কিন্তু আগামীকাল থেকে তোমাদের যে ভর্তির অ্যাডমিট কার্ড প্রবেশপত্র সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।